RSS প্রধান Mohan Bhagwat এর কি কি নির্দেশ এখনো পর্যন্ত দেওয়া হয়েছে?
দেখো, Mohan Bhagwat এর তরফ থেকে তুমি জানো যে এ রাজ্যে একেবারে 10 দিন একেবারে রেকর্ড সংখ্যক, অন্যান্য রাজ্যে সম্প্রতিকালে যদি আমরা দেখি এতদিন তিনি সফর করেনি, যেটা পশ্চিমবঙ্গকে RSS এতটা গুরুত্ব দিচ্ছে, টানা 10 দিন ঘাঁটি গেড়ে পশ্চিমবঙ্গে তিনি পড়েছিলেন বলা যেতে পারে। একদম প্রত্যেকটা RSS এর প্রত্যেকটা শাখা সংগঠন যারা আছে, যারা পুরো নেতৃত্ব দেয়, তাদের সঙ্গে Mohan Bhagwat দফায় দফায় বৈঠক করেছেন এবং বলা যেতে পারে 26-এর আগে রুটম্যাপ তিনি কিন্তু তৈরি করেছেন। আমরা যেটা জানতে পাচ্ছি যে তুমি যেটা বললে একেবারে তাই, যে RSS এর যে 100 বছর পূর্ণ, বিজয় দশমী থেকে তা সংঘের কিন্তু 100 বছর পূর্ণ হচ্ছে এবং একেবারে লাগাতার কর্মসূচি তারা সেট করেছে। তার মধ্যে হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে শাখা সংগঠন, যেটা হচ্ছে এই যে আমরা এখন যে ছবিটা দেখছি, যে শাখা সংগঠনগুলো হয় এইভাবেই সংঘের তরফ থেকে একটা রীতি মেনে একটা প্যারেড হয় এবং সেই শাখা সংগঠনগুলো মূলত তারা বাড়াতে চাইছে। এবং আমরা যেটা একেবারে সূত্র মারফত স্পেসিফিক জানতে পেরেছি, আমাদের রাজ্যে বুথের সংখ্যা এসআইআর এর আগেই একটা সিদ্ধান্ত হয়েছে,
সুজয়, এখানে একটা জিনিস একটু আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে RSS কেন এতটা উদ্যোগ নিচ্ছে? BJP কি তাহলে কোথাও একটু পিছিয়ে মানুষের মন জয় করতে বা বুথ স্তর পর্যন্ত পৌঁছচ্ছে, তাই কি শক্ত হাতে হাল ধরছে RSS?
একেবারেই তাই, তারা পুরোপুরি বঙ্গ BJP র ওপর ভরসা করতে পারছে না। কারণ আমরা যদি দেখি, আমরা ভোট অফ পার্সেন্টেজ দেখি, 2019-এর লোকসভায় যে 40% ভোট পেয়েছিল সেটা আস্তে আস্তে 2021-এ কমেছে, 2024-এও সেই পার্সেন্টেজ কমেছে। এবং RSS একটা বিষয় বুঝতে পেরেছে যে BJP র কিন্তু বুথ লেভেলের যে ম্যানেজমেন্ট সেইটা কিছুটা হলেও এখনো তারা তৃণমূল কংগ্রেসের যে বুথ লেভেল ম্যানেজমেন্ট সেইটা কিন্তু সমতুল্য সংগঠন তৈরি করতে পারেনি। সেইটা তারা বিভিন্ন সমীক্ষা এবং আমরা জানি যে Mohan Bhagwat এর নির্দেশে এ রাজ্যের RSS এর নেতারা তারা কিন্তু একটা রিপোর্ট সরসংঘ চালক Mohan Bhagwat কে সেই রিপোর্ট তুলে দিয়েছিলেন এবং সেই রিপোর্ট দেখেই Mohan Bhagwat তিনি কিন্তু চিন্তা প্রকাশ করেছেন। কারণ কেন চিন্তা প্রকাশ করেছেন? কারণ বুথ লেভেলের যে ম্যানেজমেন্ট সেই ম্যানেজমেন্টটা অনেকটাই দুর্বল। সেজন্যে একদম Mohan Bhagwat যে নির্দেশিকা দিয়েছেন এবং ইতিমধ্যেই 26-এর আগে আমাদের রাজ্যে এসআইআর এর আগে এ রাজ্যে যে 48,000 মতো এর আগে বুথ ছিল, সেই বুথটা বেড়ে হয়েছে 94,000। সেটা ইতিমধ্যেই খাতায় কলমে রিপোর্ট ইলেকশন কমিশনের তরফ থেকে সঙ্গে সেই রিপোর্ট পেয়েছে। এবং এই মুহূর্তে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই বুথ ধরে ধরে তারা কিন্তু মূলত তারা প্রত্যেক বুথে শাখা করতে চাইছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রথম যে টার্গেটটা নেওয়া হচ্ছে, শাখার সংখ্যা তারা ব্যাপকভাবে বাড়াতে চাইছে। এবং একটা অভিযোগ যেটা উঠে আসে যে সব বুথে একেবারে BJP র ডেডিকেটেড কর্মী কিন্তু নেই, সেটা সংঘ কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বুঝতে পেরেছে।
তাহলে এই যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বঙ্গ BJP র যারা মুখ, কিংবা শমীক ভট্টাচার্য, তাদের মধ্যে কোথাও কি একটা যোগাযোগ বা সমন্বয়ের অভাব রয়েছে? তাই কি RSS এর এই প্ল্যান? তাহলে কি কোথাও এই যে একটা যোগাযোগ, একটা সমন্বয়ের অভাব, এটা কি তাহলে একেবারে প্রকাশ্যে চলে এলো না সুজয়? যখন RSS শক্তভাবে হাল ধরছে, BJP র ওপর ভরসা তারা একেবারে ছেড়ে দিচ্ছে না, তাহলে তো এই বিষয়টা একদম প্রকাশ্যে চলে এলো। এটা আখেরে ক্ষতি হবে না তো, বুমেরাং হবে না তো BJP র কাছে?
দেখো, ইতিমধ্যেই আমরা দেখেছি যে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি হিসেবে মানে নবনির্বাচিত রাজ্য সভাপতি করা হয়েছে, সেটা সংঘই শমীক ভট্টাচার্যকে বেছে নিয়েছে। কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সংগঠনের বিভিন্ন কাজ নিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ খুশি না।
হুম হুম হুম
এবং দেখো, এটা 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানে যে অন্যান্য দল থেকে BJP তে প্রচুর পরিমাণে দল বদলু নেতারা এসেছিল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস থেকে বেশি এসেছিল, কিন্তু সেটা বুমেরাং হয়েছিল। সেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বুঝতে পেরেছে এবং BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক তাদেরকে একেবারে স্পষ্ট বার্তা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের থেকে দেওয়া হয়েছে, অবশ্যই BJP কে বাড়াতে গেলে, কারণ বুথ স্তরে তো BJP সে লেভেলের লোক নেই, সেক্ষেত্রে অবশ্যই তৃণমূল কংগ্রেস থেকে লোক নিতে হবে, BJP সিপিএম থেকে নিতে হবে, কংগ্রেস থেকে নিতে হবে, কিন্তু তাদেরকে টিকিট দেয়া বা তাদেরকে একটা ব্যাপক গুরুত্ব দেয়া, সেটা কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একেবারে স্পষ্ট নির্দেশিকা দিল যে 26-এর নির্বাচনের BJP কে বাড়াতে গেলে অবশ্যই অন্যান্য দল থেকে লোক নিতে হবে, কিন্তু তাদেরকে প্রার্থী করে দেয়া বা তাদেরকে বড় দায়িত্ব দেওয়া দেয়, সেটা কিন্তু আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক এক সংঘ পুরো বিধিনিষেধ আরোপ করে দিল এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকদের একদম RSS এর নাগপুর থেকে বার্তা দিয়ে দেওয়া হলো যে অবশ্যই, এবং যেটা শমীক ভট্টাচার্য বলেছেন যে দল বাড়াতে গেলে পুরনো BJP র যারা কর্মীরা আছে তাদের যেরকম BJP র কাছে একটা সম্পদ, ঠিক অন্যান্য BJP কে বাড়াতে গেলে অন্যান্য রাজনৈতিক দল থেকে অবশ্যই কর্মী বা নেতাদের নিতে হবে। তো সেক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একেবারে স্পষ্ট নির্দেশিকা দিয়ে দিয়েছে।
হুম
এবং আমরা যেটা জানতে পারছি যে 26-এর নির্বাচনের আগে একেবারে লাগাতার কর্মসূচি কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে নেওয়া হচ্ছে।
হুম
এ রাজ্যে 7ই ডিসেম্বর তারা 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের কর্মসূচি নিচ্ছে, খুব বড় কর্মসূচি হিন্দুত্ববাদী সংগঠন করলে
এই গীতা পাঠ তো আমরা আগেও দেখেছি কলকাতায়।
অবশ্যই সেটা লক্ষ কণ্ঠে গীতা পাঠ ছিল।
হুম
মূলত তারা হিন্দুদেরই মূলত টার্গেট করছে এবং সেটা এই যে তার কর্মসূচি দেখে বোঝা যাচ্ছে। এবং আমরা যেটা জানতে পাচ্ছি যে জানুয়ারি মাসে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দুটো হিন্দু বড় সম্মেলন করবেন এবং প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু ব্যাকআপ দেবে আর দিচ্ছে RSS, একদম RSS পিছনে টোটালি তারা নেতৃত্ব দিচ্ছেন। এবং আমরা যেটা জানতে পারছি যে এই যে নতুন রাজ্য কমিটি হবে, সেখানেও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের ব্যাকগ্রাউন্ডে থাকা বা তাদের RSS করা ব্যক্তিদের তাদের প্রাধান্য দেওয়ার কথা বলছে। সেটা রাজ্য কমিটি তৈরির ক্ষেত্রে যে পাঁচজন সাধারণ সম্পাদক হবে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক চাইছে যে তাদের RSS এর ব্যাকগ্রাউন্ডে থাকা ব্যক্তিরা বা যে বিভিন্ন সেল, যুব মোর্চা, মহিলা মোর্চা, সংখ্যালঘু মোর্চা, ওবিসি মোর্চা, যে সেল সংগঠন, যে শাখা সংগঠনগুলো আছে BJP র, সেখানে RSS এর ব্যক্তিদের কিন্তু নতুন করে জায়গা দেওয়ার জন্য ইতিমধ্যেই RSS এর তরফ থেকে BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে একটা নির্দেশিকা পাঠানো হয়েছে।
রাজ্যের বঙ্গ BJP র নেতাদের ওপর কেন তাহলে সম্পূর্ণ পুরোপুরি ভরসা ছাড়তে পারছে না RSS? সেইখানে দাঁড়িয়ে কোনো বিশেষ মুখের ওপর কি এবার প্রাধান্য দেবে RSS? আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো সুজয়ের সঙ্গে, আমার কলিগ সুজয় ঘোষ রয়েছে আমার সঙ্গে। সুজয়, কোথাও দাঁড়িয়ে কি কোনো বড় মুখ বা কোনো নতুন মুখ বা কোনো বড় নেতা যিনি এতদিন দায়িত্বে ছিলেন এখন তাকে দেখা যাচ্ছে না, তাকে কি আবারও সামনে আনতে পারে RSS এই ঘটনায়?
অবশ্যই তাই। এবং আমরা যেটা জানতে পারছি যে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তাকে RSS এর পোস্টার বয় বলা হয় এই রাজ্যের ক্ষেত্রে, এবং তাকে একটা তারা কাজে লাগানোর কথা ভাবছে।